নমস্কার বন্ধুরা, piyali creation and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পিয়ালি আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমরা প্রায়শই ডিম সিদ্ধ, ডিম ভাজা, ডিমের তরকারি এই সমস্ত জিনিসগুলো করে খাই। তো আজকে আমি আপনাদের একটি ভিন্ন স্বাদের ডিমেরই আরও একটি অন্য রেসিপি করে দেখাবো। তো রেসিপিটি হলো ডিম ভাপা। খুবই সহজ রেসিপি। তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিভাবে বানাই।
dim bhapa বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল, 3 চামচ টক দই, একটা কুচানো পেঁয়াজ, 5 থেকে 6টা রসুনের কোয়া, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, 10টা কাজু, 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা ও কালো সর্ষে ও 4টে ডিম। প্রথমে একটি পাত্রে জল নিয়ে নেব। জল গরম হয়ে আসলে এক এক করে ডিমগুলো সিদ্ধের জন্য বসিয়ে দেব। এদিকে কাজু বাদাম, সর্ষে, পোস্ত ও একটা কাঁচা লঙ্কা মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেব। এবারে একটি কড়াইতে 2 চামচ সর্ষের তেল নিয়ে নেব। তাতে দিয়ে দেব রসুন কোড়া। ভালো করে এগুলি নেড়ে নেব। তাতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। এই রকম হালকা লাল করে ভেজে নেব। এরপর মিক্সিতে পেঁয়াজ ও রসুন ভাজাটা নিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। এদিকে ডিম আমার সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো সব ছাড়িয়ে নেব। এবার ডিমগুলো ছুরি দিয়ে এইভাবে এক এক করে কেটে নেব। এভাবে কেটে নিলে ডিমের ভিতর নুন মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এবার একটি টিফিন বক্স নিয়ে নেব। তাতে দিয়ে দেব গ্রাইন্ড করা পেঁয়াজ রসুন, দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ, 2 চামচ সর্ষের তেল, দেব টক দই আর দেব পেস্ট করা কাজু সর্ষে পোস্ত বাটাটা আর সামান্য চিনি। ভালো করে মিশিয়ে নেব। এরপর ডিমগুলো তুলে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব 2টো কাঁচা লঙ্কা ও 2 চামচ সর্ষের তেল। এরপর ঢাকনা চাপা দিয়ে দেব।
এবার একটি পাত্রে গরম জল ফুটে আসলে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা বসিয়ে দেব। আর উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে হালকা আঁচে 20 মিনিট স্টিম করে নিলেই তৈরি হয়ে যাবে ডিম ভাপা।
বন্ধুরা দেখুন, আমার ডিম ভাপা রেডি হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর, এটি খেতেও কিন্তু তেমনই সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, টাটা।